হ্যালো আসসালামু আলাইকুম ডিয়ার অল এয়ারড্রপার, যারা Hamaster হামাস্টারে কাজ করতেছেন, ঠিক আছে, তারা প্রত্যেকে এই আপডেটটা অবশ্যই ফলো করেন। এখানে আপনারা সরাসরি হামাস্টারে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার টন ওয়ালেটটা কিন্তু আপনি অলরেডি কানেক্ট দিয়ে দিয়েছেন, ঠিক আছে। তো এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে টন কিপার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। টন কিপার অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। যদি আপনার আগ থেকে ডাউনলোড করা থাকে তাহলে বেটার, দেন হচ্ছে ওপেন করবেন। আর যাদের টন কিপার অলরেডি ডাউনলোড আছে তারা প্রত্যেকে এখান থেকে আপডেট করে নেবেন। তাছাড়া টেলিগ্রামটাও আপডেট করে নেবেন, ঠিক আছে। আপনি এখান থেকে আপনি যে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ইউজ করতেছেন সেটাও আপডেট করে নেবেন। এবার যেটা করতে হবে, আপনার এই যে ওয়ালেটটা এখানে কানেক্ট দিচ্ছেন, ঠিক আছে, এটা কানেক্ট এখানে কিন্তু হয়েছে, কিন্তু টন কিপার অ্যাপ্লিকেশনেও আপনার সেম ওয়ালেটটা কানেক্ট হতে হবে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, আমি আমার টন কিপার ওয়ালেটে চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আমার টন কিপার ওয়ালেটটা ইমপ্রুভ করে নিয়েছি। তো যারা যারা একদম নতুন তারা কীরকম ইমপ্রুভ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন আপনাদের টেলিগ্রামে। তো টেলিগ্রামে আসার পর এখানে ওয়ালেট অপশনে চলে যাবেন। তো এখানে যখন ওয়ালেট ক্রিয়েট করেন আপনি, ঠিক আছে, অনেকে এখানে ওয়ালেট ক্রিয়েট করছেন, জাস্ট জিমেল অ্যাকাউন্টটা দিয়ে ভেরিফাই করছেন, ঠিক আছে, ব্রেকআপ দিয়ে নিছেন, হয়ে গেছে। আর যারা এখানে ওয়ালেট ক্রিয়েট করেছিলেন এবং বারোটা ফ্রেস কি পেয়েছিলেন সেগুলো কিন্তু আপনারা সেভ করে রেখেছিলেন, সেই বারোটা ফ্রেস কি আপনি আপনার টন কিপার ওয়ালেট যে অ্যাপ্লিকেশনটা বর্তমানে ডাউনলোড করলেন, ঠিক আছে, এখানে এই যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন এটাতে ইমপ্রুভ করে নেবেন। আর যদি আপনি এখান থেকে টেলিগ্রামে অ্যাকাউন্ট খোলার সময় যদি আপনি জিমেল অ্যাকাউন্ট দিয়ে ভেরিফাই করে থাকেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে সরাসরি এই ওয়ালেটের ভিতরে চলে আসবেন টেলিগ্রামে। দেন হচ্ছে এখান থেকে টন স্পেস বেটা অপশনে চলে যাবেন। দেন হচ্ছে এখান থেকে সেটিং অপশনে চলে যাবেন। এখান থেকে এই যে tap to view phrase key, ঠিক আছে, এখানে বারোটা ফ্রেস কি দেখতে পারবেন, সেগুলো কপি করবেন। কপি করার পর আপনি চলে আসবেন আপনার টন কিপারে। দেন হচ্ছে আপনি আপনার টন কিপার যখন প্রথমত আপনি এটা ওপেন করবেন তখন এখানে লগইন এবং ইমপোর্ট দুটো অপশন পাবেন, আপনি ইমপোর্ট করে দেবেন, ঠিক আছে। এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে অ্যাড ওয়ালেট অপশনে ক্লিক করার পর এরকম একটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে, এক্সিটিং ওয়ালেট। তো এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে বারোটা ফ্রেস কি রয়েছে সেগুলো এখানে পেস্ট করে দেবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি লগ ইন করে নেবেন কনফার্ম অপশনে ক্লিক করে, তারপর আপনার ওয়ালেটটা লগ ইন হবে। এবার যেটা যেটা করতে হবে, আপনার যে ওয়ালেটটা আপনি হামাস্টারে, ঠিক আছে, এই যে টেলিগ্রামে আপনি যেটা এই যে ওয়ালেটটা আপনি হামাস্টারে কানেক্ট দিচ্ছেন, এই ওয়ালেটটা এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে, হামাস্টারে কিন্তু দেখাচ্ছে কানেক্ট হয়ে গেছে। তো এবার আপনাকে চেক করতে হবে, এখানে টন কিপারে এসে এখান থেকে ব্রাউজার অপশনে চলে যাবেন। ব্রাউজার অপশনে চলে যাওয়ার পর এখান থেকে কানেক্টেড অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার শো করতেছে না, ঠিক আছে। তো এবার যেটা আপনাকে করতে হবে, আপনাকে সরাসরি চলে যেতে হবে আপনার হামাস্টারে। তো আমি এখান থেকে হামাস্টারে চলে যাব, ঠিক আছে, আমি এখান থেকে হামাস্টারে বুথে পুনরায় চলে যাব।
তো Hamaster চলে আসার পর এখান থেকে এয়ারড্রপ সেকশনে চলে যাবো, ঠিক আছে। এখান থেকে কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করবো, এটা ডিসকানেক্ট করে নেবো, ঠিক আছে। ক্রস অপশনে ক্লিক করে দেন হচ্ছে ইয়েস, তারপর হচ্ছে কানেক্ট your tone wallet এই অপশনে একটা ক্লিক করবো, দেন হচ্ছে কানেক্ট your tone wallet. এখান থেকে আমি টন কিপার যে এই দেখতে পাচ্ছেন এই যে ওয়ালেটটা রয়েছে লোগো, এই লোগোতে একটা ক্লিক করবেন, সরাসরি আপনাকে রিডাইরেক্ট করবে আপনার টন কিপার ওয়ালেটে। দেন কানেক্টেড, তারপর হচ্ছে আপনি আপনার পিনটা দিয়ে দেবেন, ঠিক আছে। এখান থেকে কানেক্ট হয়ে গেছে। এবার যদি আমি এখানে দেখি দেখি তো এখান থেকে কিন্তু আমাদেরকে সরাসরি আবার এখানে রিডাইরেক্ট করতেছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা রিট্রাই অপশনে ক্লিক করবো, দেন এগেন কানেক্ট দিয়ে দেবো। এবার কিন্তু আমাদের কানেক্টটা ডান হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু ডান হয়ে যাবে, একটু সময় অপেক্ষা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সাকসেস হয়ে গেছে। এবার আমি টন কিপার ওয়ালেটে চলে যাবো। ওয়ালেটে চলে যাওয়ার পর এখানে ব্রাউজার অপশনে আসার পর এখানে যদি কানেক্টেড অপশনে মারি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Hamaster আমার চলে এসেছে, ঠিক আছে। সো যাদের এখন পর্যন্ত এরকম কানেক্ট হয়নি তারা প্রত্যেকে এরকম এই যে টন কিপার অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা ডাউনলোড করে আপনি আপনার টেলিগ্রামের যে ফ্রেসকিগুলো রয়েছে সেগুলো এখানে লগ ইন ইনপুট করে অ্যাকাউন্টটা লগ ইন করে দেওয়া হচ্ছে, আপনি আবার ডিসকানেক্ট করে কানেক্ট করে নিন, ঠিক আছে। এখানে কিন্তু আপনার হামাস্টারটা শুরু হতে হবে। তো এখানে যদি না আসে, শুরু না করেন, ঠিক আছে, তাহলে যখন পেমেন্ট আসবে তখন ক্লেমের বেলায় কিন্তু আপনি ক্লেম করতে পারবেন না। সো প্রত্যেকে অবশ্যই এই আপডেটটা ফলো করুন এবং হচ্ছে এটা আপনি কানেক্ট করে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই পরবর্তী আপডেট পেয়ে যাবেন আমাদের এয়ারড্রপ বাংলা প্রো কমিউনিটিতে। যখন যে আপডেট আসবে সেটা অবশ্যই আমাদের কমিউনিটিতে।